আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মুস্তফা ফিরোজ জনাব মুস্তফা ফিরোজ আজকে আসলে আলোচনা করার ব্যাপারে অনেক কিছুই ইচ্ছা ছিল আগে থেকে পরিকল্পনা ছিল কিন্তু গত রাতে যে ঘটনা ঘটলো আমাদেরই সহযোগী সহকর্মী যারা পানি সালনকে নিয়ে অন্য কোনো বিষয় আসলে এটা ছাড় করা জটিল হয়ে যায় পানি সালনকে রাতে বেলা নিয়ে গেল এর মধ্যে তার ফ্যামিলির লোকজন আমাকে নানাভাবে টেলিফোন করেছে জানতে চাইছে আপনি ঘটনাটা কি এবং তারা আমার মানে আমি খুব বিস্মিত হয়েছি যে তার পরিবারের কয়েকজন আমাকে ফোন করে তারপর আমাকে নিয়ে চিন্তা করছে বলতে আপনি নিরাপদে আছেন তো এই যে আমরা আগে বলতাম না যে ভয়ের সংস্কৃতিটা কি জিনিস যে আমাকে অ্যারেস্ট করেনি কিন্তু সবাই আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিবারের মেম্বার যারা সবাই সবসময়টা আতঙ্কে থাকতো এই বুঝি হয় এই বুঝি হয় এই যে একটা কালচার তৈরি করা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া আমরা কি সেই জিনিসটা আবার দেখছি মানে পুরো আনিসালগুলি ঘটনাটাকে আপনি কিভাবে আসলে ব্যাখ্যা করবেন এটা তো খুবই মানে দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা এবং খুবই দায়িত্বহীন শিশু সুলভ কিছু কর্মকাণ্ড আনিস আলমগীরের বক্তব্য নিয়ে পক্ষে বিপক্ষে আমি দেখছি টকশোতে বেশ ঝড় তো ভালো এটাই তো গণতন্ত্র আমি আহ আপনাকে প্রায় বলতাম যে আমি এখন টকসতে যেতে চাই না কারণ আমার কাছে এখন ওই শেখ হাসিনার আমি নির্বাচনের মতন মনে হয় হ্যাঁ তো কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে চ্যানেলগুলো তো আসলে কোন নিজেরাই মানে যেভাবে জন্ম নিছে পরাধীন না তার আহ থেকে মানে বীজ থেকে তো এরা তখনও পরাধীন এখনো চরম ভাবে আরো পরাধীন তো ওরা আর ওই ভিন্ন মতের লোকজনকে ডাকতে সাহস পায় না একই মতের লোকজনকে ডাকে তো ধরেন নিজেরা নিজেরা একজন আরেকজনের সাথে পিচুর খায় পিচাপড়ায় এই ধরনের টক শো তো আমি নিজে আগ্রহ বোধ করি না তো তারপরও যাই আপনি অনুরোধ করেন তো এখন তার মধ্যে ব্যতিক্রম কয়েকজন আপনি তারপরে মাসু আনিস আলমগীর তারপরে আমাদের আজিজ ভাই কয়েকজন দেখি যে তুমুল বিতর্ক চলে ভালো লাগে এটা কারণ এইটুক যদি না থাকে তাহলে আর মানে গণতন্ত্র কি ভিন্ন মত কি কিসের আমরা নতুন করে আবার গণতন্ত্রে আবার যাত্রা শুরু করব। সব দলকে নিয়ে যাত্রা শুরু করবো কিসের কি তো টকশো গুলো দেখলেই তো বোঝা যায় দেশের গণতন্ত্রের চেহারাটা কি তো এখন আমরা এটা দেখি এটা তো সব একতরফা আগে এক ধরনের একতরফা ছিল আগে ছিল একটা কৃত্রিম আর এখন মনে হচ্ছে রিয়েল একটা একতরফা তো যাই হোক তো তারপরে সোশ্যাল তো ঝড় আলী সালামগের পক্ষে বিপক্ষে তা আমি মনে করতাম সোশ্যাল মিডিয়া তারপরে গণমাধ্যম সবগুলোতেই এটা হচ্ছে গণতন্ত্রের একটা বই প্রকাশ যেহেতু আগে এটা দমবন্ধ অবস্থা ছিল তার থেকে মুক্তি পেল এখন দেখতে ওর বাবা কোথায় কি প্রথমে পান্না পান্না কিনে আমি অনেকবার বিভিন্ন টক সাথে বলছি যে এটা তো চরম একটা অন্যায় তাকে যেভাবে অ্যারেস্ট করা হলো সে নিজে পুলিশ ডাকলো তাকেই পুলিশ নিয়ে রাষ্ট্রবিরোধী মামলায় ঢুকাই দিল এখনো আবুল মোহাম্মদ শহীদ খান আছেন সেখানে সেও একটা ভিন্ন মতের লোক শেখ হাসিনা আমলে তো এরা সুবিধা ভোগী না এরা তো ভিন্ন মত ভিন্ন মতই প্রচার করতো তারপরে কার্জন সে অ্যারেস্ট হলো যাক জামিন পাইছে তো অ্যাটিটিউড গুলো তো ভালো না যেটা এখান পান্নাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হয় তাহলে আমার কথা হলো দেখেন আওয়ামী লীগ কে গণপ্রতার দিয়ে পরাজিত করা হয়েছে ঠিক আছে এটা হলো একটা একেবারে যারা প্রকৃত ভাবে দুঃশাসন তারপরে টাকা পাচার দুর্নীতি লুটপাট তাদের একটা কবর রচনা হয়েছে কিন্তু আওয়ামী তো শুধু আওয়ামী এটা একটা মতাদর্শ এই মতাদর্শের অনেকে সমর্থক থাকবে যারা অপরাধ করেনি কিন্তু যারা নির্মহ ভাবে আহ আওয়ামী ধারণ করে তা আমি মনে করি আনিস আলমগীর তাদেরই একজন তো সেই সেই কোন দুর্নীতি লুটপাট সুবিধাভোগী ছিল না আমি আমার মনে পড়ে না যে আনিস আলমগীর সরকারের ওই সময় কোনো চ্যানেলের শীর্ষ কোনো কর্মকর্তা এম এমডি ডিএমডি বা সিও ছিল সে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাই করতো এইরকম পর্যায়ের একটা মানুষ যার ওই ধরনের আগের আমলে কোন রুটপাটের ইতিহাস নেই কথা বলতো কথাই তো বলতো আর তো কিছু না যেখানে প্রাণ খুলে কথা বলার আহ্বান জানাইছে ডক্টর খুলে কথা বলতে যে তার অনেক শত্রু জন্ম নিচ্ছে ভিন্ন মতের যারা তারা কাউন্টার করছে মানে এমনও তো মানে আমার সাথে যদি আনিসাল বীর বস্তু আমিও কিন্তু তার অনেক বক্তব্যের মানে কাউন্টার কথা আপনার সাথেও আমার কাউন্টার হতো হয়েছে হবে কিন্তু তাই বলে তাকে অ্যারেস্ট করো তাকে যেভাবে যে কায়দায় ঘটনা পনেরো বছরে অসংখ্য বার দেখছি এবং প্রতিবাদ করছি। আপনি অসংখ্য বার্তুত করছেন সে কি মানে সে তো বাসায় ফেরার কথা অথবা একটা যাওয়ার কথা আপনি কোন বলে আপনি তাকে নিয়ে গেলেন আপনি আসছেন জিজ্ঞাসাবাদে আপনি তো ফোন করে বলছেন যে আলী আলম সাহেব আপনাকে সাথে কথা বলতে চাই তো সে কি পালায় যেত অনেকে আসতো না সে বলতো যে ঠিক আছে আমি ব্যস্ত আছি আমি টাইমটা দিচ্ছি ওই টাইমে আমি যাব তো যাই সে আপনি কথা বলতেন আর যদি মামলাই করতেন তাহলে আগে মামলা করেন আপনি রাত্রে বেলায় দুইটার সময় আপনি মামলা করলেন এই ধরনের ঘটনা আমরা কি দেখিনি শেখ হাসিনা বলে শেখ হাসিনার বলে যা যা মানে সেই অনিয়ম হয়েছে যা যা দুঃশাসন হয়েছে সৈন্যতন্ত্রের যে সমস্ত রূপ গুলি আমরা দেখছি আপনি এখন সেগুলির চর্চা করাটা কতখানি যুক্তিসঙ্গত তাও ঘটছে একটা ইন্টারিম গভর্নমেন্টের এই দায় কেন নিচ্ছে ইন্দু সরকার ইন্দু সরকার কি

মানে তত্ত্বাবধের সরকার তো হয়নি ইভেন অন ইলেভেনের সরকারের সবাই এরকম ঘটনা আমি দেখিনি এটা একটা অদ্ভুত ধরনের এটা বলে গণভুত্থান গণভুত্থানটা কেন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে বিরুদ্ধে তাহলে তো আরো মুক্ত গণতন্ত্র আরো স্বাধীনতা থাকবে মানবাধিকার আরো সুরক্ষিত থাকবে আপনি এইটা যে মানবাধিকারটা লঙ্ঘন করলেন নানিস আলমগীরকে জিজ্ঞাসাদের নাম করে আপনি আটক করলেন রাতে যে মামলা দিলেন এটা কি মানবাধিকার লঙ্ঘন না কি আন্তর্জাতিক আহ যে সংগঠনগুলো আছে তারা যে বিবৃতি দেবে তারা কি বিবৃতি দেবে না আপনারা কি দেশে বিদেশে যাবেন না তাদের মুখোমুখি না আপনি দেশে হয়তো আপনার আপনাকে কেউ প্রশ্ন নাও করতে পারে কিন্তু আপনি কি বিদেশে যাবেন না আপনি মানে কোন ধরনের নজির স্থাপন করলেন এমন একটা নজির দেখান যেখানে আপনি ওইটা কি পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট মানে অনুসরণ করবে কোন নজিরই তো দেখানো যাচ্ছে না আরো চেপে ধরছেন এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আজকে কি হলো মানে আমি নিজেও আরো নিরুৎসাহিত হবো যে বাবা টক শোতে যাওয়া দরকার নেই আমি যতটা পারি আমার নিজের চ্যানেলে কথাবার্তা বলি কারণ এটা আমার সাথে এটা আমার জন্য এক ধরনের পেশা এক ধরনের হচ্ছে নেশা দূরে আমার তো আমি কি করবো আমি নিজে যখন সংকুচিত থাকবো ওই যেমন বিদেশে বিদেশে বেড়াচ্ছি এখন আবার সেই পথে আমাকে অবলম্বন করতে হবে কি করবো কারণ আপনি দেখা গেল আমি এয়ারপোর্টে নবো জিজ্ঞাসাবাদের জন্য আমাকে নিয়ে গেলেন কি চমৎকার আপনার ইচ্ছা আপনি জিজ্ঞাসাবাদ করবেন আপনার জিজ্ঞাসা থাকলে আপনি আমার কাছে আসবেন আপনি আমার কাছে এসে জিজ্ঞাসা করবেন আমার অ্যাপয়েন্টমেন্ট নেবেন নিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন আপনি আমাকে জিজ্ঞাসাবাদের নাম করে গাড়িতে করে আপনার গাড়িতে করে কেন আপনি নিয়ে যাবেন আপনার এই অধিকার আছে কোন আইনের বলে আছে বাংলাদেশে কোন লয়ে কোন কোন ধারায় এই কথাগুলো লেখা আছে আমি এটা আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জিজ্ঞাসা করি যে আনিস আলমগীরের পুরো গ্রেপ্তারের এই প্রক্রিয়া সম্পর্কে আগে তো অনেক বক্তব্য তিনি অন্তত এইটার ব্যাপারে তার ফেসবুকে অন্তত উনি ব্যাখ্যা করে বলুক যে যেই প্রক্রিয়ায় আনিস আলমগীরকে আটক করা হলো মানে তারপরে তার নামে মামলা হলো এই ব্যাপারে তার একটা আইনগত একটা সে ব্যাখ্যা দিক ঠিক আমি আমি আর কিছু চাই অন্তত এই একটা ব্যাখ্যা দিক এটা আমি দাবি করি আর কিছু চাই না আনিস জেল কি আইনে বছর বিচার করে তাকে দণ্ড দেওয়ার দরকার কিন্তু আমি অন্তত একটাই অনুরোধ থাকলো আসিফ নজরুলের কাছ থেকে আমি এই প্রক্রিয়া সম্পর্কে একটা ব্যাখ্যা চাই জি আমি আরেকটা বিষয় বলতে চাই যে অনেকে বলছেন এরকম কথা আমি এটা আপনি কি ভাববেন অনেকে বলছেন যে এই যে হাজিকে হত্যা মানে হত্যার চেষ্টা যেটা হলো আর কি এই হত্যা প্রচেষ্টার যে ঘটনাটা অনেকে অনেকের দিকে কিন্তু মানে আপনার ইঙ্গিত করছেন এবং সবশেষে একটা বড় ঘটনা বড় একটা ইঙ্গিত আসছে সেটা হলো যে এই ঘটনায় আসলে বেনিফিশিয়ারি কি হচ্ছে কার লাভ হচ্ছে কার ক্ষতি হচ্ছে যা লাভ হচ্ছে তার দিকে আমরা কি তাকাচ্ছি এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু করছি ঠিক এই সময় আনিছিলাম আলমগীর দিকে গ্রেপ্তার আপনার কি মনে হয় যে হাদির ঘটনা থেকে মানুষের নজর সরিয়ে দেওয়ার জন্য এই আনিস আলমগীরকে ধরে নিয়ে যাওয়া হলো দেখেন আমি কিন্তু প্রথম থেকেই একা কথা বলতেছি আমি কয়েকটা ভিডিওতে উল্লেখ করছি হাদি আদিকে গুলিবিত করার পর প্রথম যে দুই একজন ছুটে গেছে ঢাকা প্রথমে মির্জা আব্বাস মির্জা আব্বাস বিএনপির একজন সিনিয়র নেতা তাকে ঘিরে যে ধরনের আওয়াজ তোলা হলো মানে এটা কি স্বাভাবিক ওই সময় জীবন মৃত্যুর সাথে লড়ছে হাদি হঠাৎ করে এই মানে ওই মানুষের ক্ষোভ আবেগটাকে বিক্ষোভে পরিণত হলো মির্জা আব্বাস ঘিরে কারণটা কি মানে আঙুল তুলে দেখানো যে মির্জা আব্বাস তার দুদিন পরে দেখলাম ঠিকই মির্জা আব্বাস বলছেন যে যারা আমাকে ঘিরে কটুক্তি করছে তারা হাদির কেউ না তারা অন্য কেউ এই অন্য কেউ কারা কারা তারা এটাও তদন্তের কথা আমি বলছি এটাও তদন্ত করা হোক কেন খুব দ্রুত বেগে তখনো হাদি কেবল ঢাকা মেডিকেলে গেছে এক ঘন্টা দুই ঘন্টা হয়নি সাথে সাথেই স্লোগানটা তোলা হলো কেন মির্জা বিরুদ্ধে তার মানে হচ্ছে এমন কেউ ঘটনা ঘটিয়েছে যে এই ঘটনা নিজেদেরকে আড়াল করার জন্য এই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য এই স্লোগানটা দেওয়া হলো এবং দেখেন দুইটা ঘটনা হাদির ঘটনার সাথে সাথে কিন্তু বিএনপি বুঝতে পারছে যে এটা বিএনপি মনে করছে যে একটা ষড়যন্ত্রমূলক ঘটনা সেই জন্য সাথে সাথে তারা তাদের নেতা তারেক রহমান আসবেন বলে ঘোষণা দিছে এত আগে ঘোষণা না দিলেও পারতো কিন্তু ঘোষণা দিয়ে পরিস্থিতিটা তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে কারণ তারা বুঝতে পারছে যে পরিস্থিতি অন্যদিকে দাবিত হচ্ছে এই জন্য দেখেন ওইদিন রাতের বেলাই ঘোষণা হলো পঁচিশ তারিখে তারেক রহমান আসবেন নির্বাচনের তফসিল ঘোষণা করার পরের দিনই এই ঘটনা ঘটলো তো এমন তো না যে নির্বাচনী প্রচার প্রচারণা গণসংযোগ ওই দিনই মানে তফসিল ঘোষণার পরই চালাচ্ছে তা তো না তার আগে থেকে চালাচ্ছে তাহলে খুব সময়গুলি দেখেন তফসিলের পরের দিন ঘটনা ঘটলো এবং হয়তো তারেক রহমান আসবে বিএনপি এর একটা প্রস্তুতি নিচ্ছিল ঠিক সেই সময় ঘটনা ঘটে আয় পুরো পরিস্থিতিটা যারা শুরু থেকেই নির্বাচন চাচ্ছিল না বরং নির্বাচন চাইছিল বিএনপি কে বিএনপি চাইছিল খুব সাথে বরং তখন বলা হচ্ছিল খুব তাচ্ছিল্য ভরে বলে যে বিএনপি আসলে ক্ষমতা চায় এই কারণেই তারা নির্বাচন চায় এই কথাটা এমন প্রচার প্রচারণা চালানো হলো যে বিএনপি তার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এই দাবি থেকে সরে কিন্তু তারা চলে গেল ফেব্রুয়ারিতে কিন্তু যারা চাইছিল না নির্বাচন তারা কিন্তু বসে থাকেনি তারা কিন্তু তৎপর ছিল তারা চেষ্টা করছিল যে কোনোভাবেই যাতে ওই বিচার সংস্কার এইসব নাম দিয়ে নির্বাচন যাতে না হয় কারণ নির্বাচন হলেই একটা দল ক্ষমতায় যাবে এখন যে অনেকগুলো ক্ষমতার কেন্দ্র গড়ে উঠছে সেই ক্ষমতা আর দাম থাকবে না সুতরাং স্মরণ করিয়ে দিই আপনি এটা খেয়াল করেছেন কিনা যে আপনি যে কথাটা বললেন যে এই ঘটনাটা ঘটানো হয়েছে যে বিএমকে বিএনপি কে দেয় বেঁচে উদ্দেশ্যে এটা আমি কি করে বলি যে যখন আপনি আমি একটা ভিডিও দেখলাম সে ভিডিওতে এই হাদিকে গুলি খেয়াল যে রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালের দিকে তখন একজন একজন কেউ আমি এটাকে ভিডিও করছিল দেখেন সে বারবার একটা কথা বলছিল আমি চার পাঁচ বার শুনলাম তার মধ্যে একটাই কথা সে হলো যে হাদি ভাই ঢাকা আর আসনে নির্বাচনে দাঁড়ানোর কারণে চালানো হচ্ছে আপনি খেয়াল করেছেন তো আপনি একটা ভাবেন তো আপনার বন্ধু গুলি খেয়েছে তাকে আপনি হাসপাতালে যাচ্ছেন তখন কি আপনি এই কাজগুলি করবেন তখন কি আপনি ভিডিও করবেন এবং সেই ভিডিওতে আপনি কিন্তু বলবেন এই সমস্ত রাজনৈতিক বক্তব্য দেবেন এবং এমন এমন বক্তব্য দেবেন যে বক্তব্যের মাধ্যমে ইঙ্গিত যাচ্ছে যে এই কাজটা বিএনপি ঘটিয়েছে এটা কি তা মানে কি যারা করছে তার খুব সুপরিকল্পিত ভাবে এই কাজগুলি করছে এই তথ্যটা প্রচার করতে হবে যে বিএনপি এই কাজটা ঘটিয়েছে তো এটা আপনার কাছে কি আপনি এটা খেয়াল করেছেন কি কিনা কি বলবেন মিলে মিলে যাচ্ছে তো যে ইন্স সরকার ক্ষমতা নেওয়ার পর প্রথম যেটা হয় যে যেহেতু একটা মানে সরকার প্রথম ঘটছে সে সরকার দেশ থেকে পালাই গেছে একটা ধ্বংসস্তু মো একটা রাজনৈতিক বিপর্যয় ঘটছে সে বিপর্যয়ের পর প্রথম যারা দায়িত্বটা নেয় মানে সামরিক কালের জন্য তার প্রথমেই দেখেন একটা সামরিক মানে যদি জেনারেল ক্ষমতা দখল করে ক্ষমতা দখল করেই কিন্তু সে প্রথম যে ভাষণটা দেয় ভাষণে থাকে যে আমি ছয় মাসের মধ্যে নির্বাচনটা দেবো আপনি একটা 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 থাকে যে মাসের মধ্যে নির্বাচন তো আমরা আমরা পরিবর্তনের পর ছয় পট সেই ডেডলাইনটা পাইলাম না বলা হচ্ছে যে সংস্কার বিচার পর তারপরে ওই কর্মসংস্কার চাইলে এটা অবশ্য অনেক পরে বলা হলো কর্মসংস্কার চাইলে ডিসেম্বর বেশি সংস্কার চাইলে জুন মানে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ না অথচ দেশটা কিভাবে চলবে বিদেশিরা কার সাথে করবে কার সাথে চুক্তি এটা তো ধরেন একটা একটা বাণিজ্যিক বিষয় যে আপনি অন্য কূটনীতি বাণিজ্য আন্তর্জাতিক সম্পর্ক কে কার সাথে মেনটেন করবে আচ্ছা আপনি কি কোনো ওই ধরেন সুদানের এখন যে আধা সামরিক বাহিনী ক্ষমতা দখল করে বসে আছে ওই সরকারের সাথে আপনি কি চুক্তি করবেন নাকি আপনি অপেক্ষায় থাকবেন যে সুদানে একটা নির্বাচন হোক নির্বাচিত সরকার আসুক তখন তার সাথে আপনি যাবেন আপনি তো ওই ওইটার জন্যই অপেক্ষা করবেন তো এইটাও তো তাই আপনি বাংলাদেশে এখন গভর্নমেন্ট কি না গভর্নমেন্টে এখন একটা প্রথম ঘটছে একটা অভ্যত্থ সেটা নির্বাচন হয়ে ব্যাপার কিন্তু আপনি দেখেন গ্যাপটা কতটা সময় রেখে দিলেন এবং প্রথম থেকেই মানে নির্বাচন বিরোধী একটা আওয়াজ কারণ কি কারণ আপনি জানেন নির্বাচন হইলে যেহেতু আওয়ামী লীগ নাই বিএনপি ক্ষমতা আসবে বিএনপি না আসতে পারে তফসিল ঘোষণার সাথে সাথে দেখেন সেই আবারও সেই একই অবস্থা অনেক কষ্ট করে অনেক সাধনার পর কিন্তু একটা তফসিল আসলো বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা হলো কিন্তু এটাও বোধ হয় অনেকের পছন্দ হয়নি আবার তারেক রহমান পঁচিশ তারিখে ফিরবে আসার একটা আওয়াজ শোনা যাচ্ছে তফসিল ঘোষণা হয়ে গেছে এখনো এটাকে ব্যাহত করার জন্য আরেকটা ঘটনা এবং আমার মনে হয় যে সর্বশেষ আনিস আলমগীর ঘটনাটা এই ঝড়ের মধ্যে ঢুকানোর অর্থটা হলো যে ওই হাদির ঘটনাটাকে চাপা দিয়ে আরেকদিকে ডাইভার্ট করা এবং তাদেরকে খুশি করা হলো সেই উগ্রবাদীদের উগ্রবাদীদের যারা দেশে একটা একটা নিয়মিত সরকার আসুক সেটা চায় না সেটাকে বাধাগ্রস্ত করার জন্যই কিন্তু তাদেরকে আবার উৎসাহিত করা হলো এই আনিস আলমগীর কে গ্রেপ্তার গ্রেফতার ঘটনার মধ্য দিয়ে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাবো প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আনিস আলমগীরকে গ্রেফতার হাদির উপর আক্রমণ এবং এখানে ডাইভারসন কিছু আছে কি না এ ব্যাপারে যারা বুঝতে পারবে যে মূল্যায়ন আশা করি আপনাদের ভালো লেগেছে আগামীতে আবার আমরা আলোচনায় বসবো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ